Hello guys, welcome back to my channel vlogger Sima Roy চ্যানেলে তোমাদের সকলকে welcome জানিয়ে বন্ধুরা একটি ব্লগ শুরু করছি। বন্ধুরা, এটা হচ্ছে শিবরাত্রির আগের দিনের ভিডিও। দেখো এখন মানে সন্ধে 5টার মতো বাজে। দেখো আমি উঠোনটা না গোবর দিচ্ছি, মানে লেপে নিচ্ছি। তারপরের দিনে তো শিব পুজো, তো সকালে তো অনেক কাজ করতে হয়, একা হাতে সমস্ত কিছু করতে হয় না। তাই আগের দিনে আমি দেখো সন্ধে কিন্তু হয়ে গেছে, তবুও উঠোনটা আমি লেপে নিচ্ছি, মানে একটা কাজ অন্তত এগিয়ে রাখছি। তারপর আর কি ওইদিকে উঠোন টুঠোন তো লেপা কমপ্লিট, ধূপ দেখানো মানে সন্ধে প্রদীপ দেখানো হয়ে গিয়েছে। তারপর এসেছি ঘরে, ঘরটা একটু গোছাচ্ছি, মানে পুরোনো জামা কাপড়গুলো ওই বস্তাটাতে ঢোকালাম। আর এই যে ছেলের পড়ার টেবিল, হ্যাঁ ছেলের পড়ার টেবিল ছেলে গুছায়, তো আজ ভাবলাম আমি গুছিয়ে দিই। দেখো বই খাতাগুলো এলোমেলো হয়েছিল, তো সেগুলো গুছিয়ে রাখলাম। তারপরে এটা দেখো শিবরাত্রির দিন তোমাদের সাথে আর সকালে কোনো দেখা সাক্ষাৎ করতে পারিনি, সকালে অনেক কাজ বাজ ছিল, তো কমপ্লিট করে সোজা রেডি হয়ে তো একদম পূজার সাজে তোমাদের সামনে এলাম। আর দেখো একদম পূজার থালা নিয়ে রেডি হয়ে গিয়েছি। এই যে চলেও আসছি মন্দিরের পাশাপাশি, মানে বাজার আমাদের বাড়ি থেকে 1-1.5 মিনিটে হাঁটা পথ। তো বন্ধুরা চলেও এসেছি। দেখো যে বাজারের মাঝখান দিয়ে যাচ্ছি, এই যেখানে বাউল মেলা হবে, এই যে মন্দিরে প্রবেশ। দেখো আমার পাশেও আরেকজন বাচ্চা মেয়ে ক্যামেরা করছে ওর। তো দেখো বন্ধুরা মন্দিরে চলেও আসছি, মানে এখন মোটামুটি সকাল 10টার মতো বাজে। সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ছেলে দুই বেবিকে স্নান দান করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এত বেলা হয়ে গেল, বাড়ির পুজো হয়ে গিয়েছে। তারপর চলে আসলাম মন্দিরে। দেখো ঢুকতে আগে ঘন্টাটা একটু বাজিয়ে নিলাম বন্ধুরা। দেখো অনেকে জল ঢালছে আর শিবরাত্রি। তো দেখো দেখতে দেখতে একটা বৎসর হয়ে গেল বন্ধুরা। এর আগের বছরও কিন্তু আমি একটু ভিডিও শেয়ার করেছিলাম। সো বন্ধুরা আমার শেয়ার করেছিলাম, কিন্তু বন্ধুরা এক বছরও কোনো সফলতা পাইনি। জানি না ভোলে বাবা কী করবে, আরও কত বছর লাগাবে যে আমার এই ইউটিউবে সাফল্য পেতে, জানি না আদৌ হবে কি না। তবে ঈশ্বরের উপর পূর্ণ ভরসা আছে, হবেই একদিন। তো এই ভেবেই ইউটিউবের পিছনে লেগে আছি বন্ধুরা। হ্যাঁ অনেক কথা বলে ফেললাম। সো বন্ধুরা দেখো পুজো পার্বণ করছি। আর বন্ধুরা দেখো পুজোটা করে নিচ্ছি। বন্ধুরা আমার পুজোটা কি ঠিকঠাক হয়েছে নাকি তোমরা কিভাবে পুজো করো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ বন্ধুরা তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, তোমরা এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনোভাবে এগোনো সম্ভব না।
ওম নমঃ শিবায়। আর দেখো তারপরে এই পাশে একটি বড় বটগাছ আছে, তো এখানেও একটু মানে একটি লিঙ্গ আছে, সেখানেও জল ঢাল মানে সবাই ঢালছে, আমিও ঢালছি। বন্ধুরা পুজো পার্বণ আমার কমপ্লিট। আর দেখো বন্ধুরা পাশেই তো বাড়ি চলে আসছি, কিন্তু বাড়ি এখানেও ভয়েস দিয়েছিলাম, কিন্তু পাশেই বক্স বাজছে, তো এখানে ভয়েসটা মিউট করে দিতে হয়েছে। তাই বন্ধুরা তোমাদের সাথে এমনি একটু দেখা করলাম। তো বন্ধুরা আমার পুজোর সাজটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর দেখো তারপরে বিকেলবেলা দোকানেই বসে আছি, ভাবলাম বন্ধুদের সাথে একটু দেখা করি, কিন্তু যেই কথা বলা শুরু করেছি অমনি বক্স চালু হয়ে গিয়েছে। তো পাশেই বাউল হবে, ওখানেই মানে গান টান বাজছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। আবার দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে।